সম্মানিত আমাদের দেশবাসী, আমি ইসলামী যুব আন্দোলন লক্ষ্মীপুর সদর উপজেলার বর্তমান সভাপতি মাওলানা শরাফত করিম জিহাদি বলছি। যে বিষয়ে আমি আজকে ভিডিওতে আসলাম তার মূল কারণটা হচ্ছে, গতকালকে লক্ষ্মীপুর স্টেডিয়ামে বিএনপির একটা সমাবেশ হয়েছিল। সেখানে জনাব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই, যিনাকে আমি রাজনৈতিকভাবে যথেষ্ট শ্রদ্ধা করতাম, অন্তত মনে করতাম যে শিক্ষিত, মার্জিত এবং নম্র, ভদ্র ব্যক্তিত্ব কোনো একজন যদি ব্যক্তি থাকে বিএনপিতে, তাহলে শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই আছে, আমি মনে করতাম আর কি। ব্যক্তিগতভাবে আমি শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাইকে যথেষ্ট মহব্বত করতাম, ভালোবাসতাম, অন্তর থেকে যথেষ্ট ভালোবাসতাম। কিন্তু দুর্ভাগ্যবশত গতকালকে বিএনপির সমাবেশের যে ঘটনাটা হয়েছিল সেটা হচ্ছে শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে কটাক্ষমূলক, অযৌক্তিক, কঠিন মিথ্যাচার করছেন। সে মিথ্যাচারে একটু জবাব দিতে চাই। মিথ্যাচারগুলো, এক নম্বর মিথ্যাচার হচ্ছে তিনি বলছিলেন যে চরমোনাই পীর অথবা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বলছিল আর কি। তো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন যেটা, আমাদের মূল নাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, নামটাও উনি ঠিক করে বলতে পারেন নাই। তা আমাদের আমাদের যে নামটা সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে চোদ্দ সালে উনি বলছিল নির্বাচনে গিয়েছিল আওয়ামী লীগ আমলে, চোদ্দ সালে নির্বাচনে গিয়েছিল, আঠারো সালে নির্বাচনে গিয়েছিল। এখন আসেন, চোদ্দ সালে নির্বাচন গিয়েছিল, এটা যদি শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই সহ তার কেন্দ্রীয় যত নেতা আছে বিএনপির প্রমাণ যদি দিতে পারে, আমি শরাফত করিম জিহাদি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর সদর উপজেলার সভাপতি হয়ে বলতেছি যে আমার সদরের আওতাধীন যত দায়িত্বশীল আছে, যত দায়িত্বশীল আছে, যত কর্মী আছে, যত সদস্য আছে, যত মুহিব্বিন আছে, আমি সকলকে নিয়ে আমি বিএনপিতে যোগ দিব ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে আমি চ্যালেঞ্জ ছুটছি আপনাদের দিকে, বিশেষ করে শহীদুদ্দিন চৌধুরী ভাইয়ের দিকে আমি চ্যালেঞ্জ ছুটতেছি যে আপনি এটা প্রমাণ দিন যে আমরা দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে গিয়েছি। যদি প্রমাণ না দিতে পারেন তাহলে আপনি নিঃশর্তভাবে আপনি ক্ষমা চাইতে হবে। দুই নম্বর বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে দু হাজার আঠারো সাল আঠারো সালের নির্বাচনে আমরা যেতাম না, আমরা ইসলামী আন্দোলন আঠারো সালের নির্বাচনে যেতাম না, একমাত্র যাইতে বাধ্য হয়েছি বিএনপি যাওয়ার কারণে। কিন্তু বিএনপি নির্বাচনে গিয়েছে, সবচেয়ে বড় দল বিএনপি আমরা মনে করি, বিএনপি আওয়ামী লীগ মনে করতাম। তো সে জায়গার মধ্যে যদি বিএনপি যদি নির্বাচনে যায় তা আমরা তাহলে আমরা কি করব? এখন আমরা তো যাইতে বাধ্য হয়েছি কারণ বিএনপি নির্বাচনে যাওয়ার কারণে। এখন বিএনপি যখন নির্বাচনে গেছে, আমরা রাতের দিনের ভোট যখন রাতে হয়ে গেছে, তখন আমাদের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাই উনি এগারোটা তিরিশ মিনিটে, আমার স্পষ্ট মনে আছে, এগারোটা তিরিশ মিনিটে নির্বাচনকে বর্জন করেছিল, কিন্তু বিএনপি নির্বাচনকে বর্জন করেন নাই। বিএনপি ছয়জন এমপি সংসদ সদস্যকে নিয়ে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দুই হাজার বাইশ সাল পর্যন্ত বিএনপি স্বৈরাচার শাসক তথা হাসিনার সংসদকে হাসিনার সংসদকে বৈধতা দিয়েছিল। তাহলে এখানে থেকে এখান থেকে স্পষ্ট হয় যেটা, যে স্বৈরাচারের সবচেয়ে মানে হাতাতকারী ছিল, সবচেয়ে বড় হাতাতকারী ছিল বিএনপি, আর সবচেয়ে বড় সহযোগী ছিল বিএনপি, সবচেয়ে বড় দালাল ছিল বিএনপি। যদি অন্যকে যদি দালাল ট্যাগ লাগাইতে যান, ইসলামী আন্দোলনকে যদি দালাল ট্যাগ লাগাইতে যান, তাহলে আগে আপনাদের নামের পূর্বে দালালটা লিখে নিন। আপনাদের এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, আপনাদের দালালিয়তকে ধামাচাপা দেওয়ার জন্য, আপনাদের স্বৈরাচারকে সহযোগিতা করার এই বিষয়টাকে ধামাচাপা ধামাচাপা দেওয়ার জন্য আপনারা এখন ইসলামী আন্দোলনের প্রতি আপনারা হাত বাড়াচ্ছেন।
আর শুনেন, শুনে রাখেন, আপনারা আমাদের পীর সাহেব চরমোনাইদেরকে, যাদেরকে আমরা কলিজা দিয়ে মহব্বত করি, যাদেরকে আমরা অন্তর থেকে মহব্বত করি, আল্লাহর জন্য মহব্বত করি, যাদের জন্য জীবন দিত, আমার মতো শরাফত কেন, আরো কত শরাফত প্রস্তুত। হাসিনা স্বৈরা শাসককে তাড়াইছি আমরা, এখন বর্তমানে ইঁদুরের গর্ত থেকে বের হয়ে বড় বড় মিথ্যাচার করতেছেন আপনাদের মতন ব্যক্তিরা, ইঁদুরের গর্ত থেকে বের হয়েছেন। কিন্তু আমরা স্বৈরশাসককে তাড়িয়েছিলাম, আমরাই জীবন দেওয়ার জন্য বুক ফেতে দিয়েছিলাম সেই স্বৈরশাসক আওয়ামী লীগ আওয়ামী লীগের সৈন্যবাহিনীর সামনে, আওয়ামী লীগের শক্তি বাহিনীর সামনে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ও বরকতে ফজল ও করমে এই স্বৈরা শাসক থেকে আমরা মুক্তি পেয়েছি। এখন বড় বড় কথা বলতে পারতেছেন, কিন্তু যদি বুক যদি না পেতে দিতাম তাহলে বড় বড় কথা বলতে পারতেন না। শাহবাগের সর্বপ্রথম যে সময় একশো চল্লিশ ধারা জারি ছিল, কেউ মাঠে নামতে সাহস করেন নাই। শাহবাগের শাহবাগ অভিমুখে কারা সর্বপ্রথম বিশাল মিছিল নিয়ে জীবনকে বাজি রেখে যিনি নেতৃত্বে দিয়ে শাহবাগ অভিমুখে তুখোড় আন্দোলন গড়ে তুলেছিলেন, তারা কি জানেন? আপনারা কি জানেন? আপনাদের কি গিল্লু আছে? হ্যাঁ, আমার তো মনে হয় না যে আপনাদের গিল্লু আছে। তারাই হচ্ছেন এই চরমোনাইয়ের লোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যিনি নেতৃত্ব দিয়েছিলেন আমাদের শাইখ চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিম শাইখ চরমোনাই, উনি নেতৃত্ব দিয়ে দিয়েছিলেন। আপনি আমাদের পীর সাহেব চরমোনাইদেরকে বলতেছেন ভণ্ড। আজকে যদি কথার কথা বোঝানোর জন্য বলতেছি, তারেক রহমানকে নিয়ে যদি আমরা কটূক্তিমূলক আচরণ করি বা কটূক্তিমূলক কথা বলি, তখন আপনার থেকে কেমন লাগবে? আপনার নেতাদের থেকে কেমন লাগবে? আপনার যারা আপনার নেতৃত্বে যারা কাজ করে, যারা বিএনপি করে, তাদের থেকে কেমন লাগবে সেটা বলেন, বলেন সেটা। গত কদিন আগে কুশাখালীতে আমার এক দায়িত্বশীল একটু সামান্য ছাতাবাজ নিয়ে কিছু কথাবার্তা বলছিল, সেখানে তারেক রহমানকে তারেক তারেক রহমানের নামও উঠিয়ে আনছিল। আপনার কুশাখালীর ইউনিয়ন দায়িত্বশীলরা পর্যন্ত আমার দায়িত্বশীলকে হুমকি ধুমকি দিয়েছিল সাধারণ একটা বিষয় নিয়ে। পরে আমি নিজে পর্যন্ত ফোন দিয়েছিলাম আপনার ইউনিয়ন বিএনপি দায়িত্বশীলদেরকে, তা এরপরে আমি নিজে ফোন দিয়ে এটা সমাধান করছিলাম। এখন সামান্য কথা বলছে, এখন আমরা যদি আপনাদের মতো যদি কুচ্ছারটা না করি, মিথ্যারটাই আপনাদের মতো করে যদি আমরাও তারেক রহমানকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলি, খালেদা জিয়াকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলি, তখন আপনাদের মনের অবস্থা, আপনাদের মেজাজের অবস্থা, আপনাদের অন্যান্য অবস্থা কেমন হবে? আপনাদের তো কি বলছেন শরীর গরম হয়ে যাবে, সেটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আমাদের কি শরীর গরম হয় না? আমরা শুধু ইসলামিক দল করি বিধায় এখন পর্যন্ত বসে আছি।
আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এ মার খাওয়া শরাফত করিম জিহাদি আমি এখনো এখন পর্যন্ত, আপনারা কিন্তু ক্ষমতা নাই, কেউ ক্ষমতা নাই এখন, তো আমি ভয় পাবো, ইসলামী আন্দোলন দায়িত্বশীল কর্মীরা ভয় পাবে, এরকম সংগঠন ইসলামী আন্দোলন দায়িত্বশীলরা করে না, আল্লাহর রহমতে এতটুকু বলে রাখলাম। অতএব সাবধান হয়ে যান, জীবন দিতে প্রস্তুত। আমরাও আমাদের শায়েখের চরমোনাই, পীর সাহেব চরমোনাই, ওনাদেরকেও কলিজা দিয়ে মহব্বত করি। ভবিষ্যতে কথা বলতে সাবধানে কথা বলবেন। যদি সাবধানে কথা না বলেন, লক্ষ্মীপুরের মাটির মধ্যে যদি কোনো সময় কখনো কিছু হয়, এটার জন্য সম্পূর্ণ দায়ভার আপনারা নিতে হবে। তারপরে এই কথা বলতে চাই নাই, ভবিষ্যৎ কি হয় বলা জানা। এখন যেভাবে প্রতিহিংসার রাজনীতি আপনারা শুরু করে দিয়েছেন, মিথ্যার রাজনীতি, অপরাজনীতি আপনারা শুরু করে দিয়েছেন, সেটার তো কিছু বলতেই হয়। অতএব অপরাজনীতি ছাড়েন, মিথ্যার রাজনীতি ছাড়েন, চাঁদাবাজির রাজনীতি ছাড়েন, এগুলো ছেড়ে দিয়ে আল্লাহর রস্তে সুস্থ রাজনীতির বিকাশ ঘটান। লক্ষ্মীপুর মাটিতে সুস্থ রাজনীতি করেন। অতএব আমি ভালোবাসার সহিত, ভালোবাসা দিয়ে, অন্তর দিয়ে, মহব্বতের সহিত বলতে চাই আমার প্রিয় শহীদুদ্দিন ভাই চৌধুরী ভাইকে যে আপনি অবশ্যই আপনার ভুলকে ভুল বলবেন, ভুল স্বীকার করবেন এবং কি ভুল স্বীকার করে নিঃশর্ত ক্ষমা চাবেন। না হলে আমরা সাংগঠনিকভাবে ইনশাআল্লাহ আপনার বিরুদ্ধে মানহানি মামলা করতে বাধ্য হব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।